Hello everyone, welcome back to my channel and another my new video. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ড্রাগন গাছের পরিচর্যা নিয়ে। আর ডাল কাটিং এর জন্য নিয়ে নিয়েছি এই ছুরিটাকে। আর অবশ্যই কিন্তু ছুরিটাকে ভালো মতো স্যানিটাইজ করে নেবে যাতে ফাঙ্গাস না ধরে। এখানে যে ডালটাকে ছিল সেটাকে আমি ক্যামেরার বাইরে কেটে নিয়েছি। এখন কেটে নেব ওই ডালটাকে। দেখে মনে হচ্ছে না এই ডালটাতে এখনই ফুল চলে এসেছে। এখন আমি কেটে নেব এই ডালটাকে। হয়তো এই ডালটাকে কাটার ফলে আরও নতুন ব্রাঞ্চ বের হবে অথবা ফুল আসার চান্স অনেক বেশি থাকবে। আমার ড্রাগন গাছটা কিন্তু খুবই হেলদি হয়েছে, কারণ এবার ড্রাগন গাছে অত্যন্ত পরিমাণে ডাল এসেছে এবং এই ডালগুলো কিন্তু ভবিষ্যতে ফুল আনার চেষ্টা করবে। মাঝখানে যে ডালটা আছে এই ডালটাতে কিন্তু কখনো ফুল আসবে না, কারণ এই ডালটাই মাঝখান দিয়ে হয়েছে, কারণ এই ডালটায় ফুল আসবে না। আর আমার এই সাদা রঙের ড্রাগন গাছের কোনো পরিচর্যাই লাগবে না, কারণ গাছটা এখন অত্যন্ত ছোট, তাই এটাতে ফুল আসার কোনো চান্স থাকবে না। অনেকদিন ধরেই গাছে পানি দেওয়া হয় না, তাই গাছের মাটিগুলো খুবই শুকিয়ে গেছে। তো চলো এক এক করে সব গাছে পানি দিয়ে নিব। যেহেতু গরমকাল চলে আসছে তাই গাছের পরিচর্যাটাও বাড়াতে হবে এবং আমাকে প্রতিদিন পানি দিতে হবে। গরমকাল আসলে আমার একটু খুবই কষ্ট হয়ে যায়, কারণ গাছের পরিচর্যাটা একটু বাড়াতে হয়। গরমের অত্যন্ত তাপদাহের মধ্যে চেষ্টা করবো অন্ততপক্ষে গাছগুলোকে একটু গোসল করে দেওয়ার জন্য। গোসল করানো বলতে গাছের পাতাগুলো ভিজিয়ে দেওয়ার জন্য। এদিন যে পর্তুলিকাগুলোকে রিপোর্টিং করে দিলাম, দেখো গাছগুলো এখন কতটা সুন্দর আছে এবং নতুন নতুন ব্রাঞ্চ ছাড়াও শুরু করে দিয়েছে। এবার হয়তো ইনশাল্লাহ গাছগুলো থেকে ভরপুর ফুল পাবো এবং তোমাদেরকে দেওয়ারও চেষ্টা করব। আগে যে ডায়ান্থাস গাছটাকে কাটিং করে দিলাম, দেখো নতুন ব্রাঞ্চ এবং ফুল আসাও শুরু করে দিয়েছে। তো চারা হলো না, কিন্তু গাছের গ্রোথ আবার ভালো হয়ে যাচ্ছে। সবশেষে ভরপুর ড্রাগন গাছে পানি দিয়ে দিলাম। সেই ভিডিওটি ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।